প্রথমবারের মতো এনা ট্রান্সপোর্ট দেশের দক্ষিণের অঞ্চল খুলনা বিভাগে প্রবেশ করতে যাচ্ছে। আগামী 25শে আগস্ট ঢাকা খুলনা ও গোপালগঞ্জ রুটে উদ্বোধনের মধ্য দিয়ে তারা খুলনা অঞ্চলে যাত্রী সেবা শুরু করতে যাচ্ছে। আর এই রুটে যাত্রীদের কথা চিন্তা করেই সম্পূর্ণ নতুন 8 ইউনিট ফুসো হিনো একে 1G AC এবং হুন্দাই এসি বাস প্রস্তুত করে রেখেছে এনা ট্রান্সপোর্ট কোম্পানি। আশা করি দক্ষিণ অঞ্চলের সার্ভিসে বেশ জনপ্রিয় হয়ে উঠবে এনা ট্রান্সপোর্টের এই এসি ও নন এসি বাসগুলো। ঢাকা গোপালগঞ্জ তাদের নন এসি বাসের ভাড়া জনপ্রতি 550 টাকা এবং ঢাকা খুলনা 700 টাকা। ঢাকা গোপালগঞ্জ হিনো এসি 1J বাসের ভাড়া জনপ্রতি 750 টাকা এবং ঢাকা খুলনা 850 টাকা। এছাড়া ঢাকা গোপালগঞ্জ হুন্দাই এসি বাসের ভাড়া জনপ্রতি 1100 টাকা আর খুলনা 1200 টাকা করে। তাদের এই সব বাসগুলো ঢাকা থেকে পদ্মা সেতু দিয়ে গোপালগঞ্জ ও খুলনা রুট পর্যন্ত চলাচল করবে। গত কয়েক বছরে ঢাকা ময়মনসিংহ রুট পেরিয়ে এনা পরিবহনের ব্যবসা ছড়িয়েছে ঢাকা থেকে চট্টগ্রাম, কক্সবাজার, শ্রীমঙ্গল, মৌলভীবাজার, হবিগঞ্জ, সিলেট, বিয়ানীবাজার, রংপুর, বুড়িমারি, পঞ্চগড় সহ দেশের দূরপাল্লার প্রায় সব রুটে। আর এই তালিকায় নতুন করে যুক্ত হয়েছে খুলনা ও গোপালগঞ্জ রুট। বর্তমানে এই বাস কোম্পানিটির বহরে রয়েছে হুন্দাই, স্কানিয়া, হিনোর মতো অত্যাধুনিক সব বাস। সারা দেশে আন্তজেলা রুটে এসি নন এসি মিলিয়ে প্রায় 450-র অধিক বাস রয়েছে এনা পরিবহনের। বর্তমানে তাদের বাসগুলো সাধারণ যাত্রীদের কাছে এক অন্যরকম জনপ্রিয়তা পেয়েছে, যা সবাই এখন এক নামে চিনে এনা ট্রান্সপোর্টের এই বাসগুলোকে। আশা করি এনা ট্রান্সপোর্টের বাস কোম্পানি এই নতুন রুটগুলোতে খুবই অল্প সময়ের মধ্যে অন্যান্য রুটগুলোর মতোই জনপ্রিয় হয়ে উঠবে এবং ভবিষ্যতে এই রুটে বাসের সংখ্যা আরও বাড়বে বলে আমরা মনে করি। তাদের এই নতুন দুটি রুটের জন্য রইল শুভকামনা।